কি ব্যাপার হুজুর, আপনাকে তো কোনোদিন আমার দোকানের সামনে দেখিনি, তা আজকে হঠাৎ কি মনে করে?
না মানে তেমন কিছুই না ভাই, আমার এনা গোস্ত লাগতো, তাই আমি আপনার কাছে আসছি।
গোস্ত নেবেন তো কতখানি গোস্ত নেবেন তাড়াতাড়ি কও।
কেজি না ভাই, আমাকে 200 টাকার গোস্ত দেন।
200 টাকার গোস্ত নেবেন মানে? হুজুর কি আমার সাথে মস্করা করেছেন নাকি? আপনার কি গোস্ত সম্বন্ধে কোনো ধারণা আছে?
না, আমি তো তেমন গোস্ত কিনি না, তাই আমার গোস্ত সম্বন্ধে ধারণাও নেই। তবে আমাকে যদি 200 টাকার গোস্ত দিতেন তাহলে আমার অনেক উপকার হতো।
700 টাকা কেজি গোস্ত, আমি আপনাকে 200 টাকার গোস্ত ক্যাঙ্কা দিব? আপনি এখান থেকে যান তো, আমাকে বেশি বিরক্ত করেন না।
ভাই, আমি 200 টাকার যে কয় টুকরা গোস্ত পাবো আমাকে সে কয় টুকরাই দেও। আমার বেটা অনেক শখ করেছে গোস্ত দিয়া ভাত খাবি।
হুজুর আপনি বেশি বিরক্ত করেন না তো, আমার এটি যারা গোস্ত নেয় তারা একসাথে 4-5 কেজি গোস্ত নেয়। আপনি যদি গোস্ত নিতে চান তাহলে 1 কেজি নেন, আর না হলে এখান থেকে যান তো।
সকাল সকাল বিরক্ত করার জন্য চলে এসেছি।
হুজুর দাঁড়ান। আসসালামু আলাইকুম হুজুর, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা, আমি ভালো আছি।
কিছুক্ষণ আগে আপনাকে দেখলাম আপনি কষাইয়ের কাছ থেকে অপমান হয়ে ফেরত আসলেন, আর আপনি 200 টাকা নিয়ে গোস্ত কিনতে গেছেন কেন? আপনি জানেন না বর্তমান বাজারের অবস্থা?
বাবা, তুমি তো আমার সব খবরই জানো। আমি মাসে 3000 টাকা বেতন পাই। একটা ঘর ভাড়া লে থেকে তার ভাড়া দেওয়া লাগে, তার মধ্যে আমার বেটাটা আবার মাদ্রাসাত পড়ে, ওর বেতন দেওয়া লাগে। আমি দুটো ডিম কিনতে চাইলেও আমাকে 100 বার ভাবা লাগে। তার মধ্যে বেটাটা আবার শখ করেছে গোস্ত দেওয়া ভাত খাবে। আমার কাছে গোস্ত কেনার মতন কোনো টাকা নেই। বেটাটাই আমাকে 200 টাকা দেয়া করলো, আব্বা এই টাকাটা আমি টিফিনের টাকা বাঁচাইয়া জড়ো করেছি, এটা দেয় তুমি দেয়া গোস্ত কিনে নিয়ে আসো, আর বাকিটা তো আপনি সব দেখলেন।
খুবই দুঃখজনক ঘটনা, আপনারা যে এত কষ্ট করে জীবন চালান এটা আমি কল্পনাও করতে পারিনি। আপনি এক কাজ করেন, আমি আপনাকে 1 কেজি গোস্ত কিনে দিচ্ছি, এই গোস্ত নিয়ে আপনি তাড়াতাড়ি বাইরে যেয়ে আপনার বেটাক এনে খিলেন।
আল্লাহ তোমার ভালো করবে বাবা, আমি তো লজ্জায় বাড়িতে যেতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলেন। হুজুর এই যে গোস্ত নিয়ে আপনি তাড়াতাড়ি বাইরে যান, তারপর দেখি আমি আপনার জন্য কি করতে পারি।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি আমার দোকানে কি মনে করে আসলেন? আপনাকে যে কোথায় বসতে দিই?
ওয়ালাইকুম আসসালাম। এত ব্যস্ত হওয়ার কিছু নেই সভাপতি সাহেব, আমিও আপনার মতন সাধারণ একজন মানুষ, যেখানে সেখানেই দাঁড়ায় থাকতে পারি, কোনো সমস্যা নেই।
এটা তো আপনার উদারতা, আপনি যে কত বড় মনের মানুষ এটাই তার প্রমাণ। এখন আপনাকে যে আমি কিভাবে আপ্যায়ন করি।
হয়েছে, থামেন, আমি এখানে আপনার আপ্যায়ন নেওয়ার জন্য আসিনি, আমি এখানে আছি একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য।
গুরুত্বপূর্ণ কাম? আমার সাথে আবার আপনার কি গুরুত্বপূর্ণ কাম চেয়ারম্যান সাহেব?
আপনি হচ্ছেন একজন বড় ব্যবসায়ী, তাছাড়া আপনার আরো একটা পরিচয় আছে, আপনি হচ্ছেন পশ্চিম পাড়ার বড় মসজিদের সভাপতি। তা ওই মসজিদের সভাপতিত্বের দায়িত্ব আপনি কতদিন থেকে পালন করছেন?
ইয়ে মানে হবে 10 বছর। আসলে কেউ আমাকে ছাড়তে চায় না তো, তাই আর কি।
10 বছর ধরে আপনি মসজিদের সভাপতির দায়িত্ব পালন করছেন, খুব ভালো। তা 10 বছর আগে মসজিদের ঈমামেরবেতন কত ছিল?
আগে পেত 2000, আমি সভাপতি হওয়ার পর আরো 1000 বাড়া করেছি 3000। আমি আবার ইমামদের বেতন সম্পর্কে খুব সচেতন তো, তাই আর কি।
তার মানে হচ্ছে 10 বছর আগে 1000 বাড়া করেছেন 3000, তার মানে 10 বছর আগেও ছিল 3000 আর 10 বছর পরেও আছে 3000। তা মসজিদের কালেকশন কেমন কি হয়? 10 বছর আগে কত কালেকশন হতো আর এখন কত কালেকশন হয়?
আমি সভাপতি হওয়ার আগে শুনেছুনু মাসে 30 থেকে 40 হাজার টাকা কালেকশন হয়, কিন্তু আমি সভাপতি হওয়ার পর থেকে এখন মাসে 2 থেকে 2.5 লাখ টাকা কালেকশন হয় ইনশাল্লাহ।
মাসে 2 থেকে 2.5 লাখ টাকা কালেকশন হয়, আর তার মধ্যে থেকে ঈমামেরবেতন দেন 3000 টাকা, আর বাকি টাকাগুলো আপনারা কি করেন?
আপনার যে আবার কথা চেয়ারম্যান সাহেব, খরচের কি কোনো কুল কেনারা আছে? আমি আনালি, সেক্রেটারি কেনা দিই, কেশিয়ার কেনা দিই, কারেন্ট বিল আর মেনটেন্যান্স খরচ দিয়া মাস শেষে দেখা যায় কিছুই থাকে না।
মাসে কালেকশন হয় 2 থেকে 2.5 লাখ টাকা, তার মধ্যে ঈমামেরবেতন দেন 3000, কারেন্ট বিল আর মেনটেন্যান্স খরচ সহ মোট 50,000ই খরচ হোক, তাও থাকে 2 লাখ টাকা। এই বাকি 2 লাখ টাকা আপনারা নিজের পকেটে ঢুকেন। আপনারা কি মানুষ নাকি?
ইয়ে মানে চেয়ারম্যান সাহেব, সব মসজিদে তো এইরকমই হয়, আমরা তো আর তাদের থেকে ব্যতিক্রম না।
এই জন্যই তো আমাদের দেশে 90% হচ্ছে মুসলমান, তার মধ্যে 1%ও প্রকৃত মুসলমান না। মসজিদের মেন হচ্ছে imam, যাক ছাড়া মসজিদ কল্পনাই করা যায় না। আর সেই ইমামে আপনারা যা বেতন দেন তা দিয়ে তার 7 দিনই চলে না, পুরো মাস চালাবে কেন করে? আজকে থেকে এলে সব নিয়ম বাদ। সামনের মাস থেকে ঈমামেরবেতন দিতে হবে 30,000 টাকা করে, আর যদি তা না দেন তাহলে আপনাদের প্রত্যেকের ব্যবস্থা করা হবে। এই নিয়মে যদি সভাপতি সেক্রেটারির দায়িত্ব পালন করতে পারেন তো করেন, না হলে আপনাদের মতন সভাপতি সেক্রেটারির দরকার নেই। আল্লাহ আপনাদের এত ধন সম্পদ দিছে, তাও চোখের খোরাক মিটে না, মসজিদের সম্পদে হাত দেওয়া লাগবে। হাসরের ময়দানে কি জবাব দিবেন আপনারা?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি যে নিয়ম করছেন এখন থেকে এই নিয়মেই মসজিদ পরিচালনা হবে। এতদিন মেলা ভুল করেছি আমরা, এখন থেকে আর কোনো ভুল হবে না।
কথাটা যেন মনে থাকে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে রাখবেন। ভিডিওটিতে একটি লাইক দিতে যেন ভুলবেন না। আপনাদের সামনে আরও কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।